Hello guys, good morning. তো দেখো আমার বর কী কী বাজার নিয়ে এসেছে। ভেন্ডি এনেছে, বরবটি এনেছে, তারপরে ঝিঙা এনেছে, আর পটল এনেছে, এখানে কলা এনেছে, লেবু এনেছে, তারপরে ওখানে এনেছে পনির, তারপরে এনেছিল কি যেন ওটা কি বলে চুকুম, তারপরে উশি এনেছে। তো দেখো আমি এখন সবজি কাটতে বসে গেছি। তো আলু, পনির, পটল দিয়ে করব তরকারি, পনিরের তরকারি, আর কাঁঠাল রান্না করব, আর কি বলছে ভেন্ডি ভাজা করব। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। আর যা গরম পড়েছে, এত গরম এত গরম কি বলবো। এই যে পনিরগুলা গরমে থাকা যাচ্ছে না। আর এখন আমাদের তো নিরামিষ চলছে, আমাদের এখানে চড়ক পূজা হচ্ছে আর কি। তো আমাদের শুক্রবার থেকে মানে খাওয়া যাবে মাছ মাংস, বৃহস্পতিবারে চড়ক পূজা হবে, ওই জন্য আমরা নিরামিষ খাচ্ছি। আমাদের বাড়ির লোকজন নেমেছে দেলে। যাদের চড়ক পূজা হয় তারাই বুঝতে পারবে যে চড়ক পূজা কি। তো দেখো আমার এদিকে সবজি কাটা কমপ্লিট। এখানে ভেন্ডি ভাজা করব, আর উচ্ছে ভাজা করব, আলু পটল দিয়ে পনিরের তরকারি, ওদিকে কাঁঠালের তরকারি। তো দেখো তেল গরম হয়ে গেছে, তেলেতে একটু দিয়ে দিলাম লবণ, কারণ লবণ না দিলে ফুটবে। তো হলুদ দিয়ে দিলাম। আগে পনিরগুলো ভেজে নেব। তো পনির হালকা করে ভাজতে হবে, বেশি ভাজলে পনিরগুলো কীরকম চিমটা টাইপের হয়ে যায়। তো হালকা করে ভাজবো, বেশি ভাজবো না। আর এদিকে দেখো কাঁঠাল আলু দিয়ে আমি ভাপ দিতে দিয়েছি, আর আলুগুলো দিয়েছি কারণ আলুগুলো বড় বড় করে দিয়েছি, আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। তো আলুগুলো তো ভাপের দরকার নেই, কাঁঠালগুলাই ভাপ দিচ্ছি। তো ওদিকে কাঁঠাল ভাপ দিয়েছি, এদিকে পনির ভাজাও কমপ্লিট হয়ে গেল। এখন ভাজাগুলো করে নিব, তারপরে বাকিগুলো রান্না করবো। তো দেখো ভেন্ডি ভাজা করছি এখন, এদিকে কিন্তু কাঁঠাল হয়ে গেছে ভাপ দেওয়া। আর এখানে কাজু আর পোস্ত বেটে নিব। আর এই যে আলু পটলে দেওয়ার জন্য পনিরের তরকারিতে তো পোস্ত বাটা দিলে বেশি টেস্ট লাগে, তার সাথে কাজু দিলে তো আরও বেশি টেস্ট লাগে। আর অল্প ঘি দিব নামাবার আগে। পনিরের তরকারিতে ঘি দিলে কিন্তু দারুণ লাগে খেতে। কি করবো নিরামিষ আর কি খাবো বলো, 13-14টা দিন মানে 3 দিন হয়ে গেল মনে হয় পনির খাওয়া, আর পনিরগুলোও খাওয়ার ইচ্ছে করছে না। তো দিয়ে দিলাম নর্মাল জল, গরম জল দিলাম না, কারণ বেশি তরকারি না, অল্পই তরকারি, তাড়াতাড়ি ফুটে যাবে। তো দেখো ফুটে গেছে, এখন পনির দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, সবাই কেমন আছো? আর তোমাদের ওদিকে গরম কেমন? আমাদের এদিকে তো প্রচুর গরম, প্রচুর গরম। আর আমি এখন দুপুরবেলা রান্না করছি, এত পরিমাণে গরম লাগছে। দেখ স্যার, ওইদিকে ফ্যান চালিয়ে দিয়েছে আর এদিকে রান্না করছি। তো পনির রান্না করা হয়ে গেছে, এখন এঁচোড় রান্না করছি। তো প্রথমে দিয়েছিলাম আদা আর শুকনো লঙ্কা বাটা দিয়েছিলাম, ওটা দিয়ে তারপরে দেখো এখন কষাচ্ছি, ওটা ভাজা ভাজা করে কষাচ্ছি। তো এরকম করেই রান্না করবো এঁচোড়টা।
এত বড় গাছলা উতুরি উতুরি ডিব্বারাত লাগাইছিস?
ওলা হ্যাঁ, পরে ট্রান্সফার করিম তো, লাগাইছি আপাতত। আর যে মাটি এখন দিম, মাটি দু।
কি কইছে? ভুসিলা দিবা লাগবে, ভুসিলা দিলে কি হবে?
থাম। তো দেখো আমি আজকে কি কি গাছ কুড়ালাম, সব কুড়িয়ে কুড়িয়ে গাছ। এই যে এখানে আছে থানমনির পাতা, একটা কিন্তু লাগাইছি আর একটা পেলাম যখন, তো লাগিয়ে দিই এটাকেও। আর এখানে আছে ডাটা একটা লাগাই দিব। আর এখানে আছে একটা লেবু গাছ,
না করে হবে না ওটা।
লেবু না মকস রে,
মু নিজে নিজে জানি।
মকসটা বুঝিন, এটা মকস গাছ মনে হয়। আর এখানে আছে দুইটা বেগুন গাছ।
কোটা বলে বেগুন গাছ।
তো দেখো টবের মধ্যে লাগাবো, কোথায় দিবা লাগবে মনে হয় কিছু একটা এক সাপোর্ট না, লাঠি মাটি, আরো মাটি লাগবে মনে হয় রে, গাছটার একটা সাপোর্ট দিবা লাগবে। এটা লাগাম, দেখ রসিন এতটা লম্বা গাছটা না, আরো ভিতরতে ঢুকবা লাগবে। লাগানো। হ্যাঁ, এবার এটা ডাঁটারও লাগা দিন, হবে তো হয়ে যাবে। থানমনির পাতা ওগুলো একসাথে লাগা দিস না, লাগবার সময় গাছ সোজা করে লাগা লাগবে।
তো বিকালে তো দেখলে গাছ লাগালাম, আর এখন দেখো মানে সন্ধ্যাটা পার হলো আর কি রাত্রেবেলায়। তো আমাদের বললাম না চড়ক পূজার দিয়ে, এই যে সবাই এখন আসলো বাড়িতে, দেখতে পাচ্ছি এখন যাচ্ছে।